আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি।
স্যার, আমি বর্ধমান থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে, বর্ধমান থেকে বলছি।
হুম।
আমার প্রশ্নটা হচ্ছে পশু জবাই ক্ষেত্রে।
জি।
আমি পশু জবাই করার জন্য কি পশুটা যখন ফেলবো তখন কি উত্তর দক্ষিণ করে ফেলে পশ্চিম মুখে ছুরিটা চালাবো? এটা কি শরীয়ত মতো কিছু বিধান আছে, নাকি যে কোনো দিকে মুখে করলেই হবে? কেননা কোরবানির সময় আমাদের এটা খুব অসুবিধা হয়, যখন গরু ফেলতে যায় দেখা গেলো পূব পশ্চিমে পড়ে গেল। কিছু মানুষ আছে বলে যে ওটাকে তুলে উত্তর দক্ষিণ করে তারপরে জবাই করতে হয়। হ্যাঁ, খুবই অসুবিধা হয়। তা এটা কি কোন দিকে কিভাবে করতে হবে একটু বললে ভালো হতো।
একটি হাদিস রয়েছে, মুস্তাহাব, ওয়াজিব ফরজ নয়, মুস্তাহাব হচ্ছে পশুকে কেবলামুখী করা। পশুকে তাহলে উত্তর দক্ষিণ করে ফেলে আর তারপরে পশুটাকে মুখমণ্ডলটা ফিরিয়ে দেবেন কেবলার দিকে, বোঝা গেছে? আর তারপরে জবাই করবেন। সহিহ বুখারীতে হাদিসটি এভাবে এসেছে। সুতরাং এটি সুন্নত কাজ, মুস্তাহাব কাজ, এটি ওয়াজিব নয়। কেউ যে কোনো দিকে, এমনকি পশু পালাচ্ছে সে অবস্থায় যদি রক্ত ঝরিয়ে দেয় আর তারপরে মারা যায় বিসমিল্লাহ বলে, হ্যাঁ, তার উপর আঘাত করলো, যেমন শিকার করার ক্ষেত্রে সাধারণত করে থাকে, অথবা যে পশু হাতছাড়া হয়ে গেছে পালিয়ে চলে যাচ্ছে ধরতে পারছেন না, আঘাত করান এমন ভাবে মারলেন যে তাতে বিসমিল্লাহ বলে অস্ত্র ছুড়লেন, তাহলে হালাল হয়ে যাবে। মা আনহারাদ দাম ওয়া যাকারা ইসমাল্লাহ, যাতে রক্তপাত হয়, রক্ত ঝরিয়ে দেয় এবং আল্লাহর নাম উচ্চারণ করা হয়, ফাকুলহু, সেটা খেয়ে নাও। সেটা যদি তারপরে মারা যায় তখন খেয়ে নাও, কোনো অসুবিধা নেই। সুতরাং যে কোনো দিকে মুখ করে আপনি জবাই করতে পারেন, আপনার মুখ যেদিকে হোক না কেন আর পশুর মুখ যেদিকে হোক না কেন জবাই করা যায়। আল্লাহ তাআলা আলাম। শুধু মুস্তাহাব পশুর মুখমণ্ডল কেবলার দিকে ফিরিয়ে দেওয়া, এতটুকু।